আমি প্রেমের কথা বলবো ভাই, হিংসার কথা বলবো না। নামাজ হবে না পুরা নবীর পাক দরুদ ছাড়া, নামাজে পড়িতেই হবে। ক্যা? নামাজে পড়িতেই হবে নবীর পাক দরুদ সালাম, নামাজে পড়িতেই হবে নবীর পাক দরুদ সালাম, আজানে শুনি যাহার নাম। ফরিশতা জিন ইনসান সকলেই জপে ও নাম। আচ্ছা, ফারিস্তারা দরুদ সালাম পড়েন কিনা? তারা দরুদ সালাম পড়তে গেলে তো আমার নবীর নাম উচ্চারিত হবে। তাই বলছে ফারিস্তা জিন ইনসান সকলেই জপে ও নাম। এখানেই শেষ নয়, এমন কি পড়েন খোদ রহমান, এমন কি এমন কি পড়েন খোদ রহমান, হামারা হামারা নবী আকরাম আজানে শুনি যার নাম। আচ্ছা ভাই, রাজা আর মহারাজা দুটো কথা কি এক? কি গো, দুটো কথা এক নয়। জ্ঞানী আর মহাজ্ঞানী দুটো কথা কি এক? এক নয়। তাই বলছে হলো যারা মহাজ্ঞানী মানিয়া নবীর পাক বাণী। বারো ইমাম হলেন মহাজ্ঞানী, বারো ইমাম হলেন মহাজ্ঞানী। আমার গৌসে আজম হুজুর হলেন মহাজ্ঞানী, গরিবে নওয়াজ হুজুর হলেন মহাজ্ঞানী, মাওলানা হুজুর কিবলা হলেন মহাজ্ঞানী। উনার মতো যারা শখসিয়াত তারা হলেন এই দুনিয়ায় মহাজ্ঞানী। তাই বলছে হলো যারা মহাজ্ঞানী মানিয়া নবীর পাক বাণী, হলো যারা মহাজ্ঞানী মানিয়া নবীর পাক বাণী, কাবা কিবলায়ে দিনো জান, কাবা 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 কিবলায়ে দিনো জান। কোন? হামারা হামারা নবী আকরাম আজানে শুনি যার নাম। নবীকে মুর্দা যে বলবে জেনে রাখবেন তার ঈমান মরে গিয়েছে।
আমি বলি হাদিসে বুখারী থেকে দেখান, তিরমিজি শরীফ থেকে দেখান, নাসাই শরীফ থেকে দেখান, মিশকাত শরীফ থেকে দেখান, আপনি কোন হাদিস থেকে একটা প্রমাণ করে দেখান যে আমার নবীকে মুর্দা বলা জায়েজ। বরং নবী তো নবী, একজন নবীকেও মুর্দা বললে তার ঈমান চলে যাবে। আদম নবী জিন্দা, নূহ নবী জিন্দা, সুলাইমান নবী জিন্দা, ইয়াকুব নবী জিন্দা, সিস নবী জিন্দা, ইব্রাহিম নবী জিন্দা, ইসমাইল নবী জিন্দা, ঈসা নবী জিন্দা, হযরতে মুসা নবী জিন্দা, তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম আপন আপন রওজা পাকে হলেন জিন্দা। জেনে রাখবেন, যদি কেউ নবীকে মুর্দা বলে ও ঈমানের জন্য ভাইরাস। আমি এই জন্য বলি বাবাজি, এই করোনা ভাইরাস জানের খাতরা, Corona virus covid nineteen corona virus জানের খাতরা, ভালো করে শুনবেন, কেউ আমার পাকা ধানে মই দিয়ে দেয় নাই। করোনা ভাইরাস জানের খাতরা, করোনা ভাইরাস জানের খাতরা। কিছু মোল্লা মৌলবি ভাইরাস বেরিয়েছে বাবা, এরা হলো ইমানের খাতরা, ইমানের খাতরা, ইমানের খাতরা। যেমন করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে মাস্ক ব্যবহার করতে হবে, স্যানিটাইজার ব্যবহার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ওই রকম ইমানি ভাইরাস থেকে বাঁচতে হলে আল্লাহওয়ালাদের খানকার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, মুর্শিদে কামেলের খানকার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, আল্লাহওয়ালার দামানের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, কোরআনুল কারিমের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, হাদিসে মুবারাকার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, পবিত্র নামাজের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, মা বাপের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, সুফিয়ায়ে কেরামদের সঙ্গে ভালো সুসম্পর্ক রাখতে হবে। তা না হলে এ বক্তা ভাইরাস আপনার ইমানকে সিজ করে ছাড়বে। আচ্ছা ভাই, পীর আউলিয়াদের খানকাতে যাওয়া নিষেধ, কোন হিন্দু ভাই এরকম কোনোদিন বলেছেন? কোন হিন্দু ভাইকে বলতে শুনেছেন যে পীরের দরবারে যাওয়া উচিত নয়, অলির দরবারে যাওয়া উচিত নয়, বলেছেন শুনেছেন আজ পর্যন্ত? তাহলে বলছে কারা? আমাদের মতো কিছু লেবাস পরিধানকারী। এ জেনে রাখবেন, এসব নকল মুসলমান। কারবালার জমিনে ইয়াজিদের দলে নামাজ ছিল বাবা, কেউ অস্বীকার করতে পারবে না। ইয়াজিদের দলে নামাজ ছিল, ইয়াজিদের দলে মুসাল্লা ছিল, ইয়াজিদের দলে রুকু ছিল, ইয়াজিদের দলে সাজদা ছিল, ইয়াজিদের দলে তসবিহ ছিল, ইয়াজিদের দলে কিয়াম ছিল, ইয়াজিদের দলে এগুলো সব ছিল, সব ছিল। মগর ইয়াজিদের দলে আমার ইমামে হুসাইন পাক ছিলেন না। আরে ইয়াজিদের দলে আমার ইমামে হুসাইন পাক ছিলেন না বলেই ইয়াজিদের নামাজ বরবাদ, ইয়াজিদের রোজা বরবাদ, ইয়াজিদের ইবাদত বরবাদ, ইয়াজিদের রিয়াজত বরবাদ, ইয়াজিদিদের সব কিছু বরবাদ, বরবাদ, বরবাদ। আর আমার হুসেন পাকের দলে যারা ছিলেন, হুসেন পাকের পক্ষে যারা ছিলেন, তাদের সব কিছু হয়েছে আবাদ।